হ্যালো ভিউয়ার্স, নমস্কার, welcome back to my YouTube channel. আজকে আমি মাটনের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে আজকে মাটন রান্না করেছি এভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। একদম বিয়েবাড়ির স্টাইলে কিন্তু আজকে আমি মাটনটা রান্না করেছি। তো এখানে আমি পাঁচশো গ্রাম মাটন নিয়ে নিয়েছি। দেখুন মাটনগুলো কিন্তু এভাবে একটু বড় বড় সাইজ করে নিয়েছি, যেভাবে বিয়ে বাড়িতে করা হয় ঠিক ওভাবে আমি মাটনগুলো কেটে নিয়েছি। মাটন রান্না করার জন্য আমি এক্সট্রা একটা মশলা তৈরি করব। এখানে তিন চার টুকরা দারুচিনি, কয়েকটি লবঙ্গ, গোলমরিচের পরিমাণ একটু বেশি দিতে হবে এবং দিয়ে দিলাম চারটে এলাচ। এগুলো একটু শুকনো খোলায় আমি ভেজে নিলাম, হালকা একটু ভেজে নিয়ে আমি নামিয়ে নিলাম। এরপর এটা আমি গুঁড়ো করে নেব। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, কিছু গোটা মশলা, কয়েক টুকরা দারুচিনি, তিন চারটি এলাচ এবং দুটি তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। পাঁচশো গ্রামের জন্য এক কাপ পেঁয়াজ কুচি কিন্তু যথেষ্ট। এরপরে পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে যতক্ষণ না এটা নরম হয়ে আসে। তো পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা এবং দুই টেবিল চামচ দিলাম আদা বাটা। রসুনের ডাবল পরিমাণ হচ্ছে আদা বাটা দিয়ে দিতে হবে এবং তার সাথে দিয়ে দিয়েছিলাম আমি এক টেবিল চামচ জিরা বাটা। তো আদা, রসুন এবং জিরা বাটা কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে এখানে মাটন দিয়ে দিয়েছি। মাটন দিয়ে আমি দুই থেকে তিন মিনিটের মতো একটু ভেজে নেব এই মশলাটার সাথে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর ভিতরে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, তিন চা চামচ দিলাম লাল মরিচের গুঁড়ো। আপনারা যদি ঝালের পরিমাণ কম খেতে চান তাহলে দুই চা চামচ দিয়ে দিবেন। এবং দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এরপরে খুব ভালোভাবে মাংসটা মশলাগুলোর সাথে কষিয়ে নিতে হবে। তো নেড়েচেড়ে খুব ভালোভাবে আমি মাংসটার সাথে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিন্তু মাংসটা কষিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে কিন্তু মশলার সাথে মাংসটা মেশানো হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি কি করব, মাংসটা কিছু সময় একটু ঢেকে রাখবো। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংসটা কিন্তু আমি কিছু সময় ঢেকে রাখবো। তো কিছু সময় ঢেকে রাখার পরে দেখুন মাংসটা থেকে কিন্তু কতটা পানি বেরিয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি ঢাকনা খুলে মাংসটা আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
মাংস যত সুন্দর কষানো হয় মাংস টেস্ট কিন্তু ততই বাড়ে। তো এরপরে দিয়ে দিলাম এখানে আমি একটা টমেটো এভাবে স্লাইস করে পাতলা পাতলা করে কিন্তু কেটে দিয়ে দিয়েছি। পাকা টমেটো একটা দিয়েছি, এর বেশি দেওয়া যাবে না। তো কিছুক্ষণ নেড়েচেড়ে আরও কষিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু টমেটোটা একদম গলে গিয়েছে, মাংসের সাথে খুব ভালোভাবে মশলার সাথে মিশে গিয়েছে। তো খুব ভালোভাবে মাংসটা আমি কষিয়ে নিয়েছি দশ থেকে বারো মিনিটের মতো। তো কষানোর পরে দেখুন আমি পর্যাপ্ত পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি, একদম ফুটন্ত গরম পানি কিন্তু দিয়ে দিলাম। পানি দেওয়ার সময় চুলার আঁচ হাই হিটে রাখবেন। তো হাই হিটে আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরপরে চুলার আঁচ মিডিয়ামে করে দিয়ে ঢেকে রান্না করে নেব একদম আধা ঘন্টার জন্য। তো আধা ঘন্টা কিন্তু আমি এভাবে রান্না করে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু মাংসগুলো ফিফটি পারসেন্টের মতো রান্না হয়ে গিয়েছে। তো ফিফটি পারসেন্ট কিন্তু মাংস সিদ্ধ হওয়ার পরে আবারও নেড়ে চেড়ে আমি ঢাকা খুলে আবারও কিন্তু ঢেকে দিয়েছি। তো আবারও আমি কিন্তু একদম নাইনটি পারসেন্ট বা নাইনটি ফাইভ পারসেন্ট রান্না হওয়ার পরে কিন্তু আমি ঢাকা খুলে নিয়েছি। এরপরে এ পর্যায়ে দিয়ে দিলাম ফেটানো টক দই দুই চা চামচ। এ পর্যায়ে কিন্তু আমি টক দইটা দিয়ে চুলার আঁচ একদম লোয়ে করে টক দইটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে আমি যে মশলাটা করেছিলাম, ভেজেছিলাম, সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। কয়েকটি কাঁচা মরিচ এভাবে গোটা এবং কিছুটা ভেঙে এভাবে আমি দিয়ে দিলাম। খুব সুন্দর ফ্লেভার আসবে এবং একটু ঝাল ঝালও বেরিয়ে আসবে। তো খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আবারও নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এ পর্যায়ে আমি চুলার আঁচ একদম লো আঁচে দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট রান্না করার পরে আমি ফিরে এলাম। এ পর্যায়ে কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো মাটন কিন্তু এ পর্যায়ে একদম পুরোপুরি রেডি। দেখুন গ্রেভিটা। এভাবে মাটন রান্না করতে চুলায় কিন্তু আমার প্রায় এক ঘন্টা তিরিশ মিনিটের মতো সময় লেগেছে। তো আমার এই মাটনের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এভাবে যদি রান্না করেন আশা করি সবারই অনেক অনেক বেশি ভালো লাগবে।